পাবনায় যখন জামাত ইসলামের সমাবেশ ছিল ওই সমাবেশে জামাত ইসলামের পরে অকর্তভাবে ভাবে বর্ষণ করলো এবং তাদেরকে মারধর করলো কাশি দিয়ে দা দিয়ে হাঁস দিয়ে তাদেরকে মারার পরিকল্পনা করলো এখন এই ঘটনা ঘটার পরে বিএমপিরা বলতেছে যে জামাত ইসলামরা তারা নিজেরা নিজেদেরকে মেরেছে বলেন জামাত ইসলাম কোনো জায়গায় শুনেছেন যে জামাত এবং কর্মীরা নিজেরা নিজেরা মারামারি করছে এবং তাদেরকে শেষ করে দেওয়ার চিন্তা ভাবনা করেছে এটা এই ঘটনা ঘটার পর বিএনপিরা কিন্তু চুপচাপ কোনো কথা বলে না বিএনপিরা করেছে এটা সবাই জেনে গেছে ভিডিওতে সবাই জানতে পেরেছে পারার পরে তারা কোনো কথাই বলতে পারেন না এবার তারা রাতের আধারে কি করলো যে সারা দিন গেল যাওয়ার পরে তারা একটাও বিবৃতি দিল না যে জামাতে এই ঘটনাটা ঘটেছে তারাই তারাই ঘটেছে এরকম কথা বলল না তারপরের দিন রাত্রি ওই রাত্রি বারোটার সময় তারা একটা বিবৃতি দিচ্ছে যে ওনারা ওনারা জামাত ইসলাম এবং জামাত ইসলাম তারা তারা গাড়ির থেকে তারা গুলি করছে তা তাদের ভিতরে অনেক অস্ত্র ছিল গাড়ির ভিতরে অনেক অস্ত্র ছিল এরকম কথা বলতেছে রাত বারোটার সময় তার আগে কোনো বিবৃতি দেয় নাই চলেন সত্য ঘটনা আমরা দেখে আসি গতকালকে দেখছেন না পাবনায় মারামারি হয়েছে পাবনায় একটা গ্রুপের একটা রাজনৈতিক দলের সশস্ত্র গ্রুপ এসে ওইখানকার প্রার্থীর উপর যে সম্ভাব্য প্রার্থী বিজয়ী বিজয়ী হতে পারে এই আশঙ্কায় তার উপর আক্রমণ করা হয়েছে এই যে পুরনো পলিটিক্স ফিরে আনার চেষ্টা করছে ডাকসুতে এটা চেষ্টা করা হয়েছিল কিন্তু ডাকসুতে এটা পারে নাই ডাকসুতে ডাকসুতে রাষ্ট্রতে এইসব জায়গায় অস্ত্রের ঝনঝনানি এবার ফাংশন করে নাই কোনোভাবেই করে নাই তারা মনে করেছিল হয়তো এই চাঁদ এই ভুট ব্যাংক চিনায় নিয়ে যাওয়া কিংবা অস্ত্রের ঝনঝনানি এগুলো হয়তো এখনও টিকে আছে কিন্তু কোথাও পারে নাই সামনেও পারবে না এটা নিশ্চিত বাংলাদেশ চেঞ্জ হয়ে গেছে এখন আমাদের ডাকসুতে তারা প্ল্যান করছে আগের মতো যাতে নষ্ট করা যায় আগে এমন উপরে দুই গ্রুপ মারামারি করতো এক গ্রুপ এক গ্রুপের উপর টর্চার করত আবার হচ্ছে যারা বিজয়ী হয়েছে তারা কে কারে পিটাবে মারবে কে কোনটা দখল করবে এই চিন্তা ছিল দুই হাজার উনিশ সালে তাই হয়েছে নব্বই তার আগে তার আগে যাতে ডাকস হয়েছে ডাকসু হয়েছে সব জায়গায় সেম কাজ খালি একে অপরকে কিভাবে পলিটিক্যাল কম্পিটিশনের কাজ চেয়ে বেশি আগানো যায় আর আমরা এসে ঘোষণা দিয়েছি এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা যাতে একটা অ্যাকাডেমিক ইনস্টিটিউশন রূপ দিতে পারি পলিটিক্যাল এই যে ক্ল্যাশ স্বার্থের ধ্বন্দ্ব এগুলো আমরা জিরুতে নিয়ে আসতে চাই আমরা সেভাবে অ্যাপ্রোচ এগিয়েছি আলহামদুলিল্লাহ আজকে দুই আড়াই মাস হয়েছে এখনও কেউ কাউকে ডিজন করা অন্য গ্রুপিং করা এগুলো তো হয় না বরং সবাই মিলে একসাথে কাজ করেছি এই আউটপুট আপনারা দেখেছেন সামনেও এই দেশের জনপদে যদি যে যে নেতৃত্ব নির্বাচিত হবে তারা যদি সে ভালো মানুষগুলো নির্বাচিত হয় সৎ মানুষগুলো নির্বাচিত হয় যারা আল্লাহকে ভয় পায় যারা ইনসাফকে যায় তারা সেই সময় ইনশাল্লাহ আমরা সেই বাংলাদেশটা দেখতে পাবো যেখানে সন্ত্রাস চাঁদাবাজি লুণ্ঠন এগুলো থাকবে না ইনশাল্লা ছাত্র শিবিরের জায়গা থেকে আজকে আপনারা একটা রূপরেখা দেখছেন যে শিবিরের ছেলেরা ডাকসুতে ভিপি হয়েছে জিএস হয়েছে জাকসুতে হয়েছে হয়েছে একটা চিত্র হয়তো দেখছেন সারা দেশে কিন্তু এটা আরেকটা চিত্র আছে যেটা আপনারা অনেকে হয়তো পুরোচিত্রটা জানেন না যারা আমরা গত লম্বা সময় জুড়ে সংগঠন ছিলাম তারা দেখেছি এক সময় এমন হইতো যে ছাত্র শিবির পরিচয় দূরের কথা সন্দেহ করতে পারলেই ফেইসবুকে ছাত্রশিবিরের পেজে বা ছাত্রশিবিরের কোনো কন্টেন্ট অথবা কোনো ইসলামী সঙ্গীত কোনো ডকুমেন্টারি সেখানে একটা লাইক কারও পড়েছে এমন কাউকে পাওয়া গেলে বিশ্ববিদ্যালয় হলে তাকে রাতব্যাপী টর্চার করা হতো আমাদের জীবনে এবার আমরা পার করেছি বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি যে কারো মোবাইল একটা ইসলামী সঙ্গীত পাওয়া গিয়েছে অথবা কারোর টেবিলে একটা ইসলামী সাহিত্য পাওয়া গিয়েছে যেটা দ্বারা প্রমাণ হয় সে ইসলামকে হয়তো অন করে তাকে সরাসরি শিবির সাথে সাথেই ধরে নিয়ে টর্চার করা আর যদি বাই চান্স শিবিরের কোনো কার্যক্রম চোখে পড়ে তাহলে তার জীবন ওখানে শেষ এরকম একটা যাত্রা আমরা দেখেছি আমি চট্টগ্রামে যখন ছিলাম দু হাজার চোদ্দো পনেরো তার আগে তেরো সেই পুরো সময়টাও তখনও দেখেছি যে কাউকে ধরে নিয়ে দিন দুপুরে ক্রস ফায়ার দেওয়াটা যায় ছিল ছাত্র শিবিরের জনশক্তিদেরকে দিন দুপুরে ধরে সেই সময়ের প্রশাসন একদম তুই শিবির ক্রস বলে হাতে ক্রস ফায়ার ড্রেনে ফেলে দেওয়া চোখ উপড়ে ফেলা দাঁত থেতলে দেওয়া এরকম ঘটনা আমরা অসংখ্য লক্ষ্য করেছি আমরা এমনও দেখেছি যে আমরা কোরআন ক্লাসে বসছি কোরআন ক্লাসে কি হয় শিবিরের কোরআন ক্লাসে হয় হচ্ছে আপনার কোরআনের একটা রুকো নিয়ে আলোচনা হয় যেখানে এখানে লার্নিং পয়েন্ট কী এখানে শিক্ষণীয় কী আমাদের ব্যক্তি জীবনে কি কী পয়েন্ট কাজে লাগাইতে পারি সে আলোচনা এখানে হয় সেখান থেকে অ্যারেস্ট করে গিয়ে নিয়ে বলা হয় যে নাশকতার জন্য মিটিং হচ্ছিল তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে জঙ্গি মেটেরিয়ালস সহ মেটেরিয়ালস কি কোরআনের কপিটা আমরা এমনও দেখেছি অসংখ্য হাজার হাজারের ঘটনা ইসলামী সাহিত্যের উপরে পাঠচক্র বা আলোচনা চক্র। সেখান থেকে গ্রেফতার করে নিয়ে গিয়ে তাদেরকে ভাইদেরকে অস্ত্র মামলা দেওয়া হয় যে অস্ত্র সহ গ্রেফতার এরকম নাটক মামলা সাজিয়ে তাদেরকে দীর্ঘদিন রিমান্ডে রাখা হয়তো। এই দিনগুলো আমরা দেখেছি এই দিনগুলো পার করেই আজকে এই যাত্রা আজকে আপনি হয়তো শিবির নিয়ে সবার কিউরেছিলেন শিবিরটা কেমন আমরা যেখানে যাই এখন শিবির নিয়ে একটা জানার আগ্রহ আছে শিবিরটা আসলে কেমন আগে তো দেখিস তারা মারি এখন আসলে যেটা হয়েছে গত এক বছর ছাত্র শিবির তার জায়গা থেকে তার কার্যক্রমের আসল জায়গাটা আমার মনে হয় দেখাতে পেরেছে শিবিরের সিক্রেটটা কি সিক্রেট বিউটি কী কোন বিউটির কারণে শিবির এই ক্রিটিক্যাল টাইমটা পার করতে পেরেছে এবং একটা জায়গায় আসছে এই বিউটিটা বোঝাতে বোঝাতে পারার কারণে আজকে ডাকসুতে বলেন চাকসুতে বলেন রাকসুতে বলেন জাকসুতে বলেন ছাত্র শিবিরের ব্যাপারে শিক্ষার্থীদের একটা ইতিবাচক প্রত্যাশা তৈরি হয়েছে সেইটার আমরা একটা রেসপন্স ইলেকশনে পেয়েছি আমরা এখন তো শব্দ আমরা ওই দিন টিএসসিতে প্রকাশনা উৎসব করেছি সেখানে বলেছি যে যে প্রকাশনাগুলোকে দেখলে পরে জঙ্গি জঙ্গিট্যাগ দেওয়া হইতো যে প্রকাশনাগুলোকে দেখলে পরে অ্যারেস্ট করা হইতো সেই প্রকাশনাগুলো আজকে টিএসসির এই মাঠ থেকে সবাই উন্মুক্তভাবে দেখেন এটা সিক্রেট কি এখানে এমন কি আছে যেটার জন্য ট্যাক দেওয়া যায় আমরা এই সময়টা পার করেছি বাস্তবে আমরা কি করি বাস্তবে আমরা একটা শিক্ষার্থীকে দাওয়াত দিই দাওয়াত দিয়ে তাকে ইসলামের কথাটা বলি আমাদের ইসলামের যেই সুন্দর বিউটিগুলো যেগুলো আমরা ফলো করা দরকার সেই দাওয়াতটা পৌঁছায় দিই সেই সংগঠনে আসার পরে এখানে সংগঠনের বিউটিটা সে জানে সে মানুষকে কিভাবে ডাইভার্স মানুষকে কেমন ডিল করতে হয় একটা গ্রুপ অফ পিপলকে কেমন পরিচালনা করতে হয় তার সেই ক্যাপাসিটিটা তৈরি হয় সে নানান মাধ্যমে নানান প্রোগ্রাম মডিউলের মাধ্যমে তার মানে রিয়েল লাইফ এক্সপিরিয়েন্সে সেখানে পায় সে সবাই আবার ফিডব্যাক দিত যে ভাই আপনার এই আমল এই জিনিসটা আগামী মাসে আরো অ্যাড করা যায় এই জায়গায় বোধহয় এটা ক্রাইসিস আছে একটু সাজেশন দিত সবার সাজেশনে সে নিজেকে ইম্প্রুভ করার জন্য নেক্সট মান্থের প্ল্যানটা করতো আবার এক মাস শেষে আবারও সে আবার তার কার্যক্রম দিত এই ছিল আমাদের রেগুলার কাজ এটাকে প্রেজেন্ট করা হয়েছে একটা ভয়াবহ জিনিস শিবির সন্ত্রাসী সংগঠন হিসেবে দেখানো হয়েছে একটা জঙ্গি সংগঠন হিসাবে দেখানো হয়েছে অথবা মেরে ফেলা জায়জ হিসাবে দেখানো হয়েছে যেটা গত পনেরো বছরের ঐক্যবদ্ধ সিন্ডিকেটের প্রচারণা ছিল সেটা তারা ফেইল হয়েছে ফেইল এমনভাবে হয়েছে আলহামদুলিল্লাহ এখন ছাত্রশিবির ডাকসু জাকসু রাকু টাকসু সহ বাংলাদেশের সকল ক্যাম্পাসে শিক্ষার্থীদের প্রাণের প্রিয় একটা সংগঠন হিসেবে পরিণত হয়েছে এটা এটা আমাদের একটা সৌভাগ্য এটা আল্লাহর রহমতের অংশ যে আল্লাহ আল্লাহুল্লাহ আমাদেরকে সে সুযোগটা দিয়েছেন এখন আসলেই মানে এখানে অনেকগুলো প্রশ্ন বারবার আসছে যে আপনারা যা দেশের জন্য কি করতে পারেন মাদক নিরসনে কি করতে পারেন কিশোর গ্যাং নিরসনে কী করতে পারেন আগামী ভবিষ্যতের জন্য কি করতে পারেন আমাদের ক্যারিয়ারের জন্য কী করতে পারেন ঘুরে ফিরে প্রশ্নগুলো আসছে দিন শেষে ছাত্রশিবির যেটুকু করে সবটুকুই একটা মানুষকে তৈরি করার আপনি দেখে থাকবেন তো আপনার এলাকায় প্রবলেম কি প্রবলেম হল কিশোর গ্যাং এখানে খোঁজ দিয়ে দেখবেন আপনার গ্রামে কিশোর গ্রুপগুলো গ্যাং হয়ে গ্যাং আকারে বিভিন্ন পলিটিক্যাল পার্টিকে সার্ভ করে তারা মারামারি বাজায় তারা আরেকজনের আশ্রয় থাকতে চায় আরেকজন নেতা তাকে আশ্রয় দেয় তাকে মাদক দেয় তাকে বাজে কাজে এঙ্গেজ করে সেখানে আটকে যায় এটাকে ব্ল্যাকমেল করে তাকে দীর্ঘদিন এই কাছে মানে এই যন্ত্রণার মধ্যে বেড়ে ওঠে আপনার সন্তান আপনার ভাই আপনার ফ্যামিলি মেম্বার এই পথে নষ্ট হয়ে যায় শিবির তাকে ছোটবেলাতে এখান থেকে সরাই নিয়ে আসে তাকে লম্বা যাত্রার মধ্য দিয়ে এমন একটা যাত্রা দেয় যেখানে আমাদের সংগঠন দেখবেন একটা সিঙ্গেল স্টুডেন্টও মাদকের ধারে কাছেও নাই একটা সিঙ্গেল স্টুডেন্টও এ ধরনের কিশোর গ্যাম এবং বাজে যে কাজগুলো বর্তমানে অন্যরা শেখায় প্র্যাকটিস করে কোনোটাতে নাই প্রথমে আমরা এখান থেকে মুক্ত রাখার চেষ্টা করি দ্বিতীয়ত যে কনসার্নটা আমাদের সকলের যে আমি ইউনিভার্সিটিতে আমরা চান্স পাবো আমি নিজে তো আমার অবজারভেশন বলতে পারি আপনাদের এলাকা অনেক উন্নত বা এলাকাটা শিক্ষার্থীর থেকে অনেক উন্নত ভালো পরিবেশ আমি যেখানে পড়াশোনা করেছি এর চাইতে আরও লোয়ার ক্লাস পার্সোনালি এটা আমি জানি যে আমার ওই এলাকায় এত স্কুল শিক্ষা প্রতিষ্ঠান ছিল না এত ওয়েল ট্রেন্ড পরিবেশ ছিল না কমিউনিকেশন সিস্টেমটা এখানে এখানে যতটুকু ডেভেলপ এরকম ছিল না তবু ছাত্র শিবিরের একটা সৌভাগ্য যে শিবিরের সৌহার্দ্য আমি পেয়েছি আমি ওই গাইডলাইনটা পাইতাম যে পরের বছর কী করা দরকার ইউনিভার্সিটির জন্য কী করা দরকার তারপরে স্টেপ কী সেই দূর থেকে এসে ঢাকা থেকে এসে সেই গহিণ এলাকায় এসে আমাদেরকে খুঁজে খুঁজে বের করতো এবং গাইডলাইনটা দিত চেষ্টা করতো সে কঠিন সময়েও কারণ আমি ছাত্র মানে আমরা যে সময়টাতে জয়েন করছি এবং যে সময় যে বা সংগঠন করেছি পিরিয়ড এই কঠিন সময়ে আমি জানি মিটিংয়ে বসলে গ্রেফতার হয় তিনি এখানে আসলে দায়িত্বশীল আসতেন আমাদেরকে হেল্প করতে সেই জায়গায় আমরা আলহামদুলিল্লাহ চেষ্টা করছি আপনাদের জন্য আমাদের সকল শিক্ষার্থীদের জন্য অবাহিতভাবে কেরিয়ার গাইডলাইন প্রোগ্রাম বাড়িয়ে দেওয়া এটা একদম প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য অবাহিত রাখবার এইবারে এস যারা অ্যাপ্লাস পেয়েছে প্রত্যেককে আমরা সংগঠিত করবার চেষ্টা করেছি যারা রেজাল্ট খারাপ করেছে প্রত্যেককে আমরা কাউন্সেলিং এর আওতায় আনার চেষ্টা করেছি কারণ প্রত্যেকে আমাদের সম্পদ যে মানুষটা ফেল করেছে সেও আমার জন্য রিসোর্স হতে পারে যে মানুষটা এ প্লাস পেয়েছে সেও আমার জন্য ক্রাইসিস পারে যদি সে ভালো মতো না থাকে এই জন্য প্রত্যেকে আমরা এটার আওতায় নিয়ে আসার চেষ্টা করেছি তারপর আমাদের দিক থেকে চেষ্টা করেছি প্রত্যেকটা স্কুল এবং কলেজে প্রত্যেকটা জায়গায় কাউন্সেলিং অ্যান্ড কেরিয়ার গাইডলাইন প্রোগ্রামটা ম্যাক্সিমাইজ করা যায় কিনা অলরেডি প্রায় অলমোস্ট প্রত্যেকটা জেলায় এটা হয়েছে তারপরে সিঙ্গেল ডিজিটদের নিয়ে আলাদা কাউন্সেলিং আওতায় নিয়ে আসে এটা শুধুমাত্র একটাই স্বপ্ন এটা আপনারা অনেকগুলো প্রশ্ন এখানে করেছেন জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে এখানে অনেকে হতাশা প্রকাশ করছে বিসিএসে যাইতে পারে না আমি এটা মানে ভুল ধারণা মনে করি বরং গত তিন চার দিন আগে দেখা হয় যিনি একটা জায়গায় এডিসি তিনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিলেন উত্তরা দেখা হচ্ছিলো গল্প করছিল তো উনি কনফিডেন্টলি বলছিলেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট যদি ভালো পরিবেশ পায় ভালো সার্কেল পায় ভালো টার্গেট থাকে তার ভালো স্বপ্ন থাকে এবং সে পথে আগায় তারপরে বিসিএস খেল তার চেয়ে তো কঠিন যে কোনো জিনিস সে ইজিলি এগিয়ে নেওয়া সম্ভব আমাদের ছাত্র শিবিরের জায়গা থেকে স্থানীয় শাখে কমিউনিকেট করবেন আমাদের যতটুকু সম্ভব এখানে কোঅপারেট করা আপনার অধ্যাপসন আপনার পড়াশোনা আপনার অধ্যয়ন আপনার কেরিয়ার প্ল্যান এখানে আমার যা কিছুর আছে আমাদের থেকে সর্বোচ্চ চেষ্টা ইনশাল্লাহ থাকবে এর বাইরে অনেকগুলো কনসার্ন আসছে পরামর্শ ডাকসুতে আমরা কেমন পার করছি কীভাবে ব্যালেন্স করছি এই আলাপগুলো আসছে আমার কাছে মনে হয় যে এখানে যারা আছেন একদম ক্লাস টেনের নিচে যারা আছেন এখান থেকে শুরু করে একদম অনার্স পর্যায়ে যারা আছেন প্রত্যেকের জন্য আমাদের পক্ষ থেকে ছাত্র শিবিরের প্ল্যাটফর্মের দিক থেকে আমার অ্যারেঞ্জমেন্টটা আপনার জন্য একটা জাস্ট কি বলা যায় এটাকে গিফট স্বরূপ বা এটাকে আমাদের প্রস্তুতি আপনার জন্য আপনাকে রেডি করবার জন্য যাতে আমি আপনি আগামী দিনের অ্যাসেট হয়ে উঠতে পারি বিশ্বাস করেন এই এলাকার মানুষেরা এই এলাকার মুরব্বীরা যদি আগামী দিনের শিশুদের নিয়ে ভাবে এখানকার স্কুলের বাচ্চাদের নিয়ে ভাবে এখান থেকে আগামী দিনের মন্ত্রী মিনিস্টার থেকে শুরু করে আগামী দিনের প্রশাসক থেকে শুরু করে আগামী দিনের গবেষক থেকে শুরু করে আগামী দিনের চেঞ্জ মেকিং যে কোনো ধরনের ইভেন্ট এক্সিকিউটিভ রোল প্লে করা মানুষজন এখান থেকে তৈরি করা পসিবল এটা নিশ্চিত আমাদের ডাকসার বিপি তৈরি হয়েছে খাগড়াছড়ি থেকে খাগড়াছড়ি জেলা থেকে যেখানে যে কেউ নাম শুনলে বুঝবেন এটা একটু মানে ভিতরের এলাকা একটু কম ডেভেলপ পড়াশোনা কম হয় কিন্তু এখান থেকে তো ডাকসর ঢাকা ইউনিভার্সিটি আসছে সে ঢাকা ইউনিভার্সিটির বিপিও হয়েছে এরকম দেশের বাইরে বহু এক্সাম্পল পাবে আমার কাছে মনে হয় এখানে যে পরিবেশ শুধুমাত্র আপনারা যদি সিরিয়াস হন এখানকার অভিভাবকরা যদি সিরিয়াস হয় এখানকার প্রশাসন যদি সিরিয়াস হয় আমি মাদকের সিন্ডিকেটকে ভেঙে দিব যদি প্রশাসন এখানকার প্রশাসন যদি সিরিয়াস হয় যে আমাদের এখানে চাঁদাবাজিকে বন্ধ করব সে যে দলেরই নেতা হোক না কেন কোন ধরনের চাঁদাবাজিকে আমরা হুঁজে দিব না যদি আপনারা পারতেন এখনও তো আমরা জানি এখানে কয়েক গ্রুপে চাঁদাবাজি হয় এক দুবারে তিন চারজন মিলে চাঁদাবাজি করে একটু আগে এক গ্রুপ আসে দুদিন পরে আরেক গ্রুপ আসে আপনারা থামাতে পারেন না এগুলো যদি চলতে থাকে একটু আগে আপনার বাচ্চারা এক গ্রুপ নিয়ে যায় তারা ড্রাগ দেয় মাদক দেয় এরিয়াটা করে আর গ্রুপ আবার আটটা শেখায় তারা কিশোরকে এই প্র্যাকটিসগুলো শেখায় এগুলো থামাইতে না পারলে আমরা মনে হয় ভালো লেভেলে যেতে পারবো ছাত্র শিবিরের জায়গা থেকে আমাদের কমিটমেন্ট হচ্ছে আপনাদের যে যুদ্ধ মাদকের বিরুদ্ধে আপনাদের যে যুদ্ধ তরুণ প্রজন্ম গড়বার আপনাদের যে যুদ্ধ সমাজকে গড়বার আপনাদের যে যুদ্ধ চাঁদাবাজির সিন্ডিকেটের বিরুদ্ধে এই যুদ্ধে ছাত্র শিবিরকে অলওয়েজ পাশে পাবেন ইনশাল্লাহ আমাদের জীবন থাকতে আমাদের যতটুকু সক্ষমতা থাকবে আমরা এইগুলোর বিরুদ্ধে থাকবো আমাদের টার্গেট একটাই আজকের যারা শিশু আজকের যারা কিশোর আজকের যারা যুবক তারা যাতে আগামী দিনে সমাজের অ্যাসেট হইতে পারে এই যে হাসিনা ফেসিবাদ হয়েছে ফেসিবাদ হয়ে এত মানুষকে হত্যা করলো এবং লুটপাট আর চাঁদাবাজি করলো সব কিছু যারা সঙ্গে ছিল তারা সামহাও দেখবেন তারা ইয়ং তারা যুবক ছিলেন তারা এখানকার হয়তো কোথাও না কোথাও পড়ছেন তারা এখানে এই দেশ থেকে বেড়ে উঠেছেন তাদেরকে তার ভ্যানগার্ড বানাইছে ভ্যানগার্ড বানায় তাদেরকে বিপথে নিয়ে গেছে তাদেরকে তাদেরকে দিয়ে হত্যাকাণ্ড করিয়েছে তাদেরকে দিয়ে চাঁদাবাজি লুণ্ঠন সব কিছু করেছে ঠিক আপনাকে নষ্ট করার জন্য আরও বহু গ্রুপ প্রস্তুত থাকবে যারা আপনাকে এই দিতে নিতে চায় যারা তার ভ্যানগার্ড বানাইতে চায় যারা আপনি তার পিছনে পিছনে ঘুরবেন আপনার সে তাকে আপনাকে নিয়ে চাঁদাবাজি করবে আপনাকে দিয়ে গ্রুপিং পলিটিক্স করবে আপনাকে নিয়ে বাজে কাজ করবে আপনাকে ব্যবহার করে এদেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করবে আপনাকে ব্যবহার করে এদেশের ব্যবসা বাণিজ্য ধ্বংস করবে এদেশের স্ট্রাকচার ধ্বংস করবে সোশ্যাল ভ্যালুস অ্যান্ড নর্মসকে একদম নষ্ট করে দেবে এই প্রিপারেশন তাদের আছে আমার আপনার সিদ্ধান্ত যে আমি আপনি এই তরুণ প্রজন্মকে কীভাবে তৈরি করতে পারি হ্যাঁ ছাত্র ছিল জায়গা থেকে আমরা একটা ট্রেনিং মডিউল রেডি করেছি আমরা একটা প্রোগ্রাম প্রসিডিউর রেডি করেছি এটা দিয়ে আমরা চেষ্টা করছি আমাদের আমাদের এই যে প্রোগ্রাম প্রসিজিওর আমরা সফল হয়েছি এটা ট্রায়াল অ্যান্ড ইউরোর মধ্যে দিয়ে বহু বছর গেছে আজকে এবছরে এইটুকুতে এসে আমরা এটা প্রমাণ পেয়েছি এই মডিউল ফলো করলে যে কোনো রকমের চ্যালেঞ্জে যে কোনো শিক্ষার্থীকে যে কোনো ধরনের বই পরিবেশে ভালো মানুষ হিসেবে গড়ে তোলা এটার পক্ষে পসিবল আর আমরা যদি এই ভালো পরিবেশটা পাই তাহলে ইনশাল্লাহ এটা তো আরও অনেক কিছু যে কোনো শিক্ষার্থীকে আমরা একটা ভালো মানুষ হিসেবে গড়তে পারবো আর এর বাইরে তবু আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে আমাদের প্রতি যে কোনো পরামর্শ থাকলে দিবেন পর্যালোচনা থাকলে দিবেন ইভেন আমার প্রতিও ডাকসুর জিএস হিসাবে যদি কোনো পরামর্শ থাকে তাও দিবেন আমরা আমাদেরকে ইম্প্রুভ করার চেষ্টা করছি আপনাদের কনসারগুলো নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় গত দুই আড়াই মাসে ডাকসু বিজয়ী হওয়ার পর থেকে আমাদের নিয়ে বহু ধরনের বহু এলিগেশান বহু কনসার্ন বহু গ্রুপিং বহু কিছু করার চেষ্টা করেছে এর আগে যেটা হয়তো বাংলাদেশে পলিটিক্সে যাওয়া হয় আর কি স্টিল আপনাদেরকে চাঁদাবাজ গতকালকে দেখছেন না পাবনায় মারামারি হয়েছে পাবনায় একটা গ্রুপের একটা রাজনৈতিক দলের সশস্ত্র গ্রুপ এসে ওইখানকার প্রার্থীর উপর যে সম্ভাব্য প্রার্থী বিজয়ী বিজয়ী হতে পারে এ আশঙ্কায় তার উপর আক্রমণ করা হয়েছে এই যে পুরো পলিটিক্স পেরিয়ে আনার চেষ্টা করছে ডাকসুতে এটা চেষ্টা করা হয়েছিল কিন্তু ডাকসুতে এটা পারে নাই ডাকসুতে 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 এইসব জায়গায় অস্ত্রের ঝনঝনানি এবার ফাংশন করে নাই কোনোভাবেই করে নাই তারা মনে করেছিল হয়তো এই চাঁদ এই ভোট ব্যাঙ্ক ছিনায় নিয়ে যাওয়া কিংবা অস্ত্রের ঝনঝনানি এগুলো হয়তো এখনও টিকে আছে কিন্তু কোথাও পারে নাই সামনেও পারবে না এটা নিশ্চিত বাংলাদেশ চেঞ্জ হয়ে গেছে এখন আমাদের ডাকসুতে তারা ডাকসু পর ছে আগের মতো যাতে নষ্ট করা যায় আগে এমন হয়তো ডাকসার উপরে দুই গ্রুপ মারামারি করতো এক গ্রুপ এক গ্রুপের উপর টর্চার করত আবার হচ্ছে যারা বিজয়ী হয়েছে তারা কে কারে পিটা মারবে কে কোনটা দখল করবে এই চিন্তা ছিল দুই হাজার উনিশ সালে তাই হয়েছে নব্বই তার আগে তার আগে যত ডাকস হয়েছে ডাকস হয়েছে সব জায়গায় সেম কাজ খালি একে অপরকে কীভাবে পলিটিক্যাল কম্পিটিশনের কাজ চেয়ে বেশি আগানো যায় আর আমরা এসে ঘোষণা দিয়েছি এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা যাতে একটা অ্যাকাডেমিক ইনস্টিটিউশন রূপ দিতে পারি পলিটিক্যাল এই যে ক্ল্যাশ স্বার্থের ধ্বন্দ্ব এগুলোতে আমরা জিরুতে নিয়ে আসতে চাই আমরা সেভাবে আগে এগিয়েছি আলহামদুলিল্লাহ আজকে দুই আড়াই মাস হয়েছে এখনও কেউ কাউকে ডিজন করা অন্য গ্রুপিং করা এগুলো তো হয় না বরং সবাই মিলে একসাথে কাজ করেছি এই আউটপুট আপনারা দেখেছেন সামনেও এই দেশের জনপদে যদি যে যে নেতৃত্ব নির্বাচিত হবে তারা যদি সেই ভালো মানুষগুলো নির্বাচিত হয় সৎ মানুষগুলো নির্বাচিত হয় যারা আল্লাহকে ভয় পায় যারা ইনসাফকে যায় তারা সে সময় ইনশাআল্লাহ আমরা সেই বাংলাদেশটা দেখতে পাবো যেখানে সন্ত্রাস চাঁদাবাজি লুণ্ঠন এগুলো থাকবে না ইনশাল্লাহ আমি শেষ করব কথা ছাত্রশিবিরের জায়গা থেকে আজকের এই আয়োজনে আপনাদের প্রতি বিনীত আরো থাকবে শিক্ষার্থী হিসাবে ছাত্রশিবিরের বিরোধিতা আপনি করতেই পারেন শিক্ষার্থী হিসাবে ছাত্র শিবির বিপক্ষে আপনি থাকতেই পারেন ছাত্রশিবির যে কাজ কল্যাণকর করবে ভালো কাজ করবে সে কাজে আপনার সহযোগিতা কামনা করছি দ্বিতীয়ত কখনো যদি কোনো কলেজে স্কুলে শিক্ষা প্রতিষ্ঠানে মাদ্রাসায় ইউনিভার্সিটিতে ছাত্রশিবির ভুল কিছু করে কোনো অপরাধ করে এটা দখল করতে চায় বাজে কিছু করে আপনারা নিজেরাই দায়িত্ব নিয়ে ছাত্র শিবিরের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবেন যদি কখনো করে আমাদের পরিকল্পনা আমাদের ইতিহাস আমাদের বর্তমান কোনো কিছু এটা মনে হয় না যে আমরা এটা যদি কোথাও দেখেন আপনারা এই সাহস রাখতে হবে যে জনপদে যে শিক্ষা ব্যবস্থায় যে শিক্ষা প্রতিষ্ঠানে অসংখ্য শহীদদের রক্তের বিনিময়ে একটা উন্মুক্ত পরিবেশ আমরা পেয়েছি যেখানে যেখানে একটা ভালো সম্ভাবনা আমরা লক্ষ্য করছি সেখানে যার মাধ্যমেই আবারও বাজে প্র্যাকটিস ফিরে আসবে তাকে থামাই দিবেন এটা বলছি ছাত্র ছবি দায়িত্ব শিশু যদি শিবিরও করে তার বিরুদ্ধে থাকে আপনারা এই জায়গায় কনফিডেন্ট থাকলে ইনশাল্লাহ না এই দেশে আমরা আর ফিরতে দিব না যারা করেছে তারা শেষ পর্যন্ত একটা ওই পুরনো পথে যাবে ঠিক পথে আর আসতে পারবে না আর আমরা এই দেশে শিক্ষা প্রতিষ্ঠানে সন্ত্রাসবাদকে আর কখনোই ফিরতে দিব না শিক্ষা প্রতিষ্ঠান হবে একমাত্র শিক্ষার্থীদের আই ক্যাম্পাস হবে একমাত্র শিক্ষার্থীদের শিক্ষার্থীরা যা চাইবে তাই হবে ইনশাআল্লাহ তো শিল্পের জায়গা থেকে আবারও দোয়া চাই পরামর্শ চাই পর্যালোচনা চাই আমাদের সারা দেশব্যাপী